College one of the factor but not the main factor. তুমি একটা জার্নি যত ভালোভাবে স্টার্ট করবা সেটা ফিনিশিং তত বেটার হবে। আমাকেই সব কিছু নিজে নিজে করার চেষ্টা করতে হবে। Friend selection is very important. Eventually রিলেশনটা ব্রেকআপ হয়ে গেছে, এখন সে পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারছে না। একটা সার্কেল তোমার উপর একটা বড় ইম্প্যাক্ট ফেলবে, তুমি এটা বুঝতেও পারবে না। HSC লাইফের প্রথম 3 মাস হচ্ছে golden period of HSC life. Please I request, এই ধরনের রিলেশনশিপে এখন জড়ানোর টাইম নাই। সিলেবাস গ্যাপ থাকলেও 20%-এর বেশি সিলেবাস গ্যাপ থাকা উচিত না।
এরকম আরও ভিডিও দেখতে Shikho র ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও।
প্রত্যেকটা জার্নির দুই ধরনের প্রিপারেশন থাকে, একটা সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রিপারেশন আর একটা স্ট্র্যাটেজিক প্রিপারেশন। শুরুতে আমি কথা বলছি মেন্টাল প্রিপারেশন নিয়ে। তোমাকে কিছু চিন্তা ভাবনা নিজের মধ্যে নিয়ে আসতে হবে HSC লাইফের শুরুতেই। তোমাকে ভাবতে হবে তুমি অনেক বড় হয়েছো, কলেজ লাইফে উঠে গেছো, এখন বড়ত্ব না দেখিয়ে কাজের মাধ্যমে বড়ত্ব প্রকাশ করতে হবে, চিন্তা ভাবনার মাধ্যমে তোমার বড়ত্বের প্রতিফলন ঘটাইতে হবে। তোমাকে এটা ভাবতে হবে যে আলটিমেটলি তোমার এই ছোটোবেলা শেষ, তোমাকে আর সবাই হাতে ধরে সব কিছু শিখাবে না, ঠিক আছে? তোমার এই বন্ধুর যে পথটা আছে সেটাতে sometimes you have to be on your own, তোমাকে নিজেই সামাল দিতে হবে সেই বিপদটুকু, সেই পথটুকু। হ্যাঁ, তোমার গাইডেন্স থাকবে, বাট এখানে মেইন প্লেয়ার সবসময় তুমি। তাই তোমার চিন্তা ভাবনার মধ্যে একটা ম্যাচুরিটি থাকতে হবে, একটা ব্রেভারি থাকতে হবে। এই দুয়ে মিলে যখন তুমি ভাবতে শিখবে, চলতে শিখবে, তখন দেখবা HSC লাইফের যে হার্ডলসটা আছে, এটা বন্ধুর পথ যে আছে, সেটা তোমার জন্য চলা ইজি হবে। সেই জন্য কী করতে হবে, তোমাকে আগে থেকেই ভাবতে হবে, ঠিক আছে এখানে এই খেলায় আমি হচ্ছে মেইন প্লেয়ার, আমাকে খুব ভালো করে ব্রেভারি এবং ম্যাচুরিটির সাথে খেলতে হবে এবং সব কিছু গুছিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। আমার গাইডেন্স থাকবে কলেজ, স্যাররা থাকবে, স্টিল আমাকেই সব কিছু নিজে নিজে করার চেষ্টা করতে হবে। এতে কি হবে, তোমার যদি মনে হয় ঠিক আছে কলেজে যাচ্ছি, কলেজে তো ঠিকমতো আমার এক্সপেকটেশন ওয়াইজ ক্লাস হচ্ছে না, বা আমি কোথাও পড়ছি আমার এক্সপেকটেশন ওয়াইজ অনেক কিছু হচ্ছে না, আমার এক্সপেকটেশন ওয়াইজ টাইম ম্যানেজ করতে পারছি না, আমার এক্সপেকটেশন ওয়াইজ বইয়ের সাথে সময় দিতে পারছি না, আমাকে অনেক কিছু চেঞ্জ করতে হচ্ছে, তখন কি এই মেন্টালিটির কারণে তুমি সেইগুলা ফেস করতে সক্ষম হবা, তুমি ভেঙে পড়বা না। অনেকে এটা ভেঙে পড়ে যে ঠিক আছে ভাবছিলাম এই হবে সেই হবে, আমাকে সবাই সব কিছু পড়ায় দিবে, আমার কিছুই করা লাগবে না, আমার টাইম ম্যানেজমেন্টে কোনো হার্ডলস ক্রিয়েট হবে না, আমার টাইম ম্যানেজমেন্ট টাইম থাকবেই থাকবেই। বাট এত কিছু, এত বাইন্ডিংস, এত তোমার কি বলা যায় সব ধরনের প্রতিবন্ধকতা, এটা আমি ফেস করতে পারছি না। অনেকে কাইন্ড অফ হতাশ হয়ে যায়। সো তুমি যখন শুরু থেকে এইভাবে ভাববে, ভাবতে শিখবে, এই জিনিসগুলোর জন্য মেন্টাল প্রিপেয়ার থাকবা, তখন আলটিমেটলি কিন্তু এই জিনিসগুলো তোমাকে প্যারা দিবে না, তুমি সামহাউ একটা ওয়ে বের করবা সেই প্রবলেমগুলোকে সলভ করার, ঠিক আছে? সো এই জিনিসটা আগে থেকেই তোমার মধ্যে নিয়ে আসো, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমার কাছে মনে হচ্ছে ভাইয়া পড়াশোনা নিয়ে কথা বলতে আসছে, এগুলো কি বলছেন, বাট আমি বলি এটা হচ্ছে HSC লাইফের শুরুতে one of the most important thing. এটা সবাই ইগনোর করে, বাট তুমি ইগনোর করবা না। ইগনোর করার কারণে কি হয়, হতাশা আসে, ফেইলিওর আসে। এখন কিছু ভুল ধারণা বাদ দিতে হবে। যেমন অনেকে ভাবে আচ্ছা ঠিক আছে কলেজ হয়তো একটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমার জীবনে, কলেজে আমার ইচ্ছা মতো হয় নাই ভর্তি, হয়তো আমার জীবনটা এখানে শেষ, বা আমার হয়তো আশানুরূপ রেজাল্ট হবে না HSC-তে। ফরগেট অ্যাবাউট this, এই জিনিসটা একদম ফরগেট করে ফেলা, ঠিক আছে, একদম ভুলে যাও। এই জিনিসটা প্যারা খাওয়ার কিছুই নাই। College one of the factor but not the main factor. তোমার কলেজের যে চান্স পাওয়ার প্রবাবিলিটি ছিল এটা হয়েছে হয় নাই, এই জিনিসগুলো বাদ দাও, এই জিনিসগুলো থেকে বের হয়ে আসো।
কলেজ সব না, এই ভুল ধারণা রাখা যাবে না যে কলেজ সব। দেন হচ্ছে টাইমিং। অনেকে ভাবে ঠিক আছে শুরু করি, শুরু করে আস্তে আস্তে আমি ডেভেলপ করবো নিজেকে, আমার তো অনেক সময় আছে, 2 বছর 24 মাস। বাট অ্যাকচুয়াল সিনারিও ডিফারেন্ট, তুমি কিন্তু 24 মাস সময় পাচ্ছ না, তোমার আজ থেকে 22 মাস পরেই বোর্ড এক্সামে বসতে হচ্ছে, বা ইভেন ফাস্টার দেন দিস, এবং 17-18 মাসের মধ্যেই তোমার সিলেবাস শেষ করতে হচ্ছে। তো তোমার যে একটা কাইন্ড অফ অরার মধ্যে তুমি থাকো, আচ্ছা 24 মাস সময় আছে, অনেক টাইম পাবো, এই করে ফেলবো সেই করে ফেলবো, এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। তোমাকে শুরু থেকেই আজকের দিন থেকে বলতে হবে আমার সময়টা এত না, আমার সময়টা অনেক লিমিটেড, এই লিমিটেড টাইমে আমাকে অনেক কিছু করতে হবে, আমাকে এসএসসি লাইফের তুলনায় 20 গুণ 30 গুণ সিলেবাস শেষ করতে হবে এই লিমিটেড টাইমে, ঠিক আছে? এই জিনিসটা তোমাদের নিয়ে আসতে হবে। অনেকে ভাবো ঠিক আছে এখন যা করার করে টেস্টের পর পড়ে উড়াই দিব, এই ভুল ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। তুমি যখন এখন না পড়বা তখন টেস্টের পরে পড়ারও ড্রাইভ আসবে না, এটা খুবই আনলাইকলি যে টেস্টের পরে পড়ে সব কিছু কভার করে ফেলা সম্ভব। সো যেটা চেষ্টা করতে হবে অবশ্যই টাইমিং নিয়ে শুরু থেকে কনসার্ন থাকতে হবে এবং এই ভুল ভাবনাগুলো বাদ দিতে হবে। এবং আরও দুইটা জিনিসটা আমি একটু আইডেন্টিফাই করে দিই, সেটা হচ্ছে friend selection is very important. College লাইফে তুমি নতুন জায়গায় যাবা, নতুন ফ্রেন্ড হবে, এক্ষেত্রে একটু খেয়াল রাখবা তোমার মেন্টালিটির সাথে মিলতেছে কিনা, তুমি যেভাবে গ্রোন আপ হয়েছো সেইভাবে মিলতেছে কিনা, বা তাদের পড়াশোনার ফিলোসফি কী, তাদের লাইফের ফিলোসফি কী, তারা কোনো বাজে দিকে মিশছে কিনা, বাজে দিকে তোমাকে ইনফ্লুয়েন্স করছে কিনা, এগুলো সব কিছু বিচার বিবেচনা করে ফ্রেন্ডস বানাবে। হ্যাঁ আমি জানি it's very tough এই বয়সে যে এত কিছু বিচার বিবেচনা করে ফ্রেন্ডস বানানো, বাট স্টিল এই জিনিসগুলো তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। কয়েকটা বেসিক চিন্তা করবা যে অ্যাকচুয়ালি ক্যারেক্টার, পড়াশোনা এবং তার কোনো বদভ্যাস আছে কিনা, এই তিনটা জিনিস তুমি ডিটারমাইন করে, অ্যাটলিস্ট এই তিনটা জিনিস ডিটারমাইন করে ফ্রেন্ডদের সাথে মেলামেশা করো, সার্কেল ক্রিয়েট করো, কারণ একটা সার্কেল তোমার উপর একটা বড় ইম্প্যাক্ট ফেলবে, তুমি এটা বুঝতেও পারবে না। সেটা খুবই ক্রুশিয়াল। যারা ঢাকা আসতেছো বা অন্যান্য জায়গায় যাচ্ছ, নতুন করে ফ্রেন্ড সার্কেল তৈরি করবা, তারা এই জিনিসে ভালো করে ফোকাস করবা। আমি অনেক ছেলেপেলে দেখেছি একটা ফ্রেন্ড সার্কেলের কারণে আলটিমেটলি একটা খুব ব্রাইট ফিউচারওয়ালা ছেলে অকালে ঝরে যাচ্ছে, তার ফিউচারটা এতটা ভালো হয় নাই, তার কলেজ লাইফটা এতটা আনন্দঘন হয় নাই, যেটা ইভেনচুয়ালি তাকে এবং তার ফ্যামিলিকে ইম্প্যাক্ট করেছে। সো ফ্রেন্ড সিলেকশন খুবই খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস সেন্সিটিভ, বাট আমাকে বলতে হচ্ছে, কারণ আমি গতকালকে একটা মেসেজ পেলাম যে আলটিমেটলি তার অনেকদিন রিলেশন ছিল, সো ইভেনচুয়ালি রিলেশনটা ব্রেকআপ হয়ে গেছে, এখন সে পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারছে না এবং অনেক আয়রনিক্যালি সেই ছেলেটা এখন admission ক্যান্ডিডেট। সো এই টাইমে সে অ্যাকচুয়ালি কীভাবে কোপ আপ করবে, সে মেন্টালি স্টেবল না, পড়াশোনা একদম ফোকাস করতে পারছে না। সো এই যে একটা টাফ কন্ডিশন, এই কন্ডিশনের দিকেও তোমাকে একটু খেয়াল রাখতে হবে। এখন তুমি আমাকে বলতে পারো ভাই এটা আমার পার্সোনাল লাইফ, বাট স্টিল তোমার বড় ভাই হিসেবে পার্সোনাল লাইফে একটু নাক গলাচ্ছি যে হ্যাঁ এই জিনিস নিয়ে তুমি অবশ্যই কেয়ারফুল থাকবা। তোমার যদি আগে থেকে তেমন কিছু না থাকে, প্লিজ I request, এই ধরনের রিলেশনশিপে এখন জড়ানোর টাইম নাই। এবং তোমরা অনেক জায়গায় শুনেছো বা অনেকে বলে যে অ্যাকচুয়ালি রেজাল্ট ভালো না হলে, একটা ভালো ফিউচার না হলে এই রিলেশনশিপগুলো ফিউচার থাকে না।
এবং এটা হার্শ শোনা গেলেও in some of the cases, in fact most of the cases it is true. এরকম অনেক ইনস্ট্যান্স আছে তোমার আশেপাশে বা তোমার সিনিয়রের কাছ থেকে শুনতে পারবা যে অ্যাকচুয়ালি একটা রিলেশনশিপে ছিল, একটা ভালো ফিউচার না হওয়ার কারণে আলটিমেটলি তারা সেপারেট হয়ে গেছে বা এটা ওয়ার্কআউট করেনি। সো তোমার যদি এরকম কিছু না থাকে, আমার মনে হয় এই যে একটা ইনফ্যাচুয়েটেড টাইম যেটা মানুষ ফিল করে HSC লাইফে, এই লাইফে এসে এই সময়ে এসে এই দিকে ধাবিত হওয়ার কোনো কারণ নেই, এটা একটা ওয়াইজ ডিসিশন হবে না। So I am requesting you, যদি তোমার পার্সোনাল ম্যাটার, বাট স্টিল তোমার বড় স্বার্থে, বিগার ইন্টারেস্টে অবশ্যই এটা থেকে নিজেকে দূরে রাখবা, ছেলে এবং মেয়ে দুইজনই। আর হ্যাঁ, যদি আগে থেকে থেকে থাকে সেই ক্ষেত্রে এটা তো আমি বলতে পারি না বাদ দিয়ে দেয়, তাই না? এটা তোমার totally personal life, but still এটাকে ম্যানেজ করা খুব ইম্পর্টেন্ট। তোমার পড়াশোনার টাইম ম্যানেজমেন্টের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রিলেশনশিপের যে স্ট্রাগলগুলো আছে সেগুলো মেনটেন করা। আদারওয়াইজ তুমি সাইকোলজিক্যাল ইমব্যালেন্স থাকবে, তোমার টাইম ম্যানেজমেন্ট হবে না, তখন দেখবা টোটাল ইকোসিস্টেমটা একটু ডিস্টার্বটেড হয়ে যাচ্ছে, পড়াশোনা ঠিক মতো করা যাচ্ছে না। সো হ্যাঁ, আবারও বলছি, একটু পার্সোনাল জিনিস নিয়ে কথা বললাম, বাট স্টিল এই জিনিসটা ফোকাস রাখবা। দেন চলে আসো ভাইয়া স্টার্টিং। আমি আগেই বলেছি স্টার্টিংটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তুমি একটা জার্নি যত ভালোভাবে স্টার্ট করবা সেটা ফিনিশিং তত বেটার হবে। অনেকটা ক্রিকেট খেলার মতো, ধরো তুমি পাওয়ার প্লেতে 10 ওভারে 100 রান করে ফেলছো, তোমার কোনো উইকেট লস হয় নাই, তখন দেখো পুরা গেমের কন্ট্রোল কিন্তু তোমার হাতে চলে আসবে। ঠিক এইভাবে HSC লাইফের শুরুতেই তোমার এই যে কন্ট্রোলটা নিয়ে নিতে হবে। আর আমি বলি HSC লাইফের প্রথম 3 মাস হচ্ছে golden period of HSC life. প্রথম 3 মাসে যে যতটা সিরিয়াসলি পড়াশোনা করবে, যে যতটা সিরিয়াসলি গুছিয়ে নিতে পারবে নিজেকে, নিজের পারিপার্শ্বিককে এবং পড়াশোনাকে, তার পরের সময়গুলো তত ইজি কাটবে। সো প্রথম 3 মাসকে কখনো অবহেলা করবে না যে ঠিক আছে আমার সময় আছে পরে কোপ আপ করে নিব। নো, এই 3 মাস তোমার জন্য গোল্ডেন আওয়ার, গোল্ডেন টাইম। এই 3 মাস খুব ভালো করে সিনসিয়ারলি নিজের সেরাটুকু দিয়ে নিজেকে প্রিপেয়ার করতে হবে পরের ব্যাটেলটার জন্য। সো 3 মাস আজকে থেকে লিখে রাখো, 3 months my golden period of HSC life. এটাতে কখনোই কম্প্রোমাইজ করা যাবে না, যাবে না, যাবে না। এখন চলে আসি বেসিক জিনিস নিয়ে যে ভাইয়া বই কোনগুলো কিনবো। আমি অলরেডি অনেক ভিডিও দিয়েছি যে বই কোনগুলো কিনবে, আবার একটু বলে দিচ্ছি শর্টলি যে বই কেনার ক্ষেত্রে চেষ্টা করতে হবে যেই বইগুলো থেকে কমনলি প্রশ্ন হয় এবং যেই বইগুলো ওয়াইডলি পড়া হয়। সো সায়েন্সের ক্ষেত্রে আমি বলি বায়োলজি ধরো বোটানি আবুল হাসান বা আব্দুল আলিম স্যারের বই আছে, জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যার এবং আব্দুল আলিম স্যারের বই আছে, এই দুইটা বই পড়লেই কাইন্ড অফ হয়ে যায়। ম্যাথের ক্ষেত্রে আসিও আহমেদ, কেতাবুদ্দিন স্যার বই আছে বা অক্ষয়পুত্র প্রকাশনী একটা বই আছে। কেমিস্ট্রির ক্ষেত্রে গুহ স্যার, হাজাইনাক স্যার, অনেকে কবির স্যার পড়তে পারো, বাট তিনটার মধ্যে যে কোনো একটা বই পড়লেই হবে। বাট মেডিকেল অ্যাসপিরেন্ট হলে হাজারি স্যার বইটা পড়া বেটার। ফিজিক্সের ক্ষেত্রে Amir Hossain sir, Shahjahan Tapan sir, first part second part দুইটার জন্যই। তারপর হচ্ছে তোমার আইসিটিতে একটা টেক্সট বুক আছে, এছাড়া মুজিবুর রহমান স্যার আছে, মাহবুবুর রহমান স্যার আছে, ওদের বই পড়তে পারো। বাংলা ব্যাকরণ, এনি কাইন্ড অফ ব্যাকরণ বই যেটা তোমার ভালো লাগে সেটা পড়ো, কোনো সমস্যা নেই, বাট প্র্যাকটিস করতে হবে। ইংলিশের ফার্স্ট পার্ট তো টেক্সট বুক আছে, বাংলা ফার্স্ট পার্ট টেক্সট বুক আছে, এবং ইংলিশ গ্রামারের ক্ষেত্রে তুমি চেষ্টা করতে পারো যে গ্রামার বইটা তুমি পড়ে আসছো এসএসসি লেভেলে সেটাই পড়ো, কোনো সমস্যা নেই, বা ওইটার একটা আপগ্রেডেড ভার্সন কেনো যে তোমার হ্যাবিচুয়েটেড ফিল হয়। সো এই হচ্ছে তোমার বুক লিস্ট। বুক লিস্ট নিয়ে খুব বেশি প্যারা খাওয়া যাবে না। এবং একটা প্রশ্ন থাকে ভাইয়া HSC এত এত বই, আমি সবগুলা বই কেমনে পড়বো? আমার উত্তর হচ্ছে ভাই এই যে যে বইগুলা বললাম, এই যেই বইগুলা বললাম সেই বইগুলোর মধ্যে যে কোনো একটা বই কিনে তুমি সেই বুকটা ভালো করে পড়বা, যেটাকে আমি বলি ওয়ান বুক ফর্মুলা। এত এত বই নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, একটা বই ভালো করে কমপ্লিট করবা, থিওরি পড়বা, প্র্যাকটিস করবা, উদাহরণ দেখবা, সব কিছু দেখবা।
ঠিক আছে? বই নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই, আগেই সিলেক্ট করে ফেলো, আগেই বইগুলো কালেক্ট করে ফেলো এবং সেই অনুযায়ী একটা বই ভালো করে পড়া শুরু করো। সো এগুলো আমার বইয়ের বিষয়। তারপর হচ্ছে তোমার একাডেমিক টাইম লাইনটা তোমার জানতে হবে যে কখন তোমার ইয়ার চেঞ্জ পরীক্ষা হবে, কখন তোমার সেন্টাপ ওয়ান পরীক্ষা হবে, কখন তোমার প্রি টেস্ট হবে, টেস্ট হবে, কখন তুমি বোর্ড পরীক্ষা দিবা, কখন তুমি admission এ অবতীর্ণ হবে। এই জিনিসগুলো না জানলে কি হবে, তুমি আলটিমেটলি কখনোই প্রিজিউম করতে পারবে না ঠিক আছে এই টাইমে আমার এটা করা দরকার। যেমন প্রত্যেকটা কাজের একটা ডেডলাইন থাকে যে এই টাইমে আমার এই জিনিসটা লঞ্চ হবে, আমার এই কাজগুলো করে ফেলতে হবে। যেমন ধরো আমরা ভাবি ঠিক আছে HSC 27-এর সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করতে হবে। সো আমরা কিন্তু আমাদের প্রিপারেশন নিচ্ছি, তোমাদের কোর্স কন্টেন্ট গোছাচ্ছি, তোমাদের জন্য সব গিফট রেডি করছি, তোমাদের কীভাবে ভালো করে পড়ানো যায় সেগুলো রেডি করছি। ঠিক একইভাবে তোমারও একাডেমিক টাইমলাইনটা জানতে হবে। সো আমি তোমার হয়ে একটা রাফ একাডেমিক টাইমলাইন দিচ্ছি, তুমি চেষ্টা করবে আজকে এই খাতার মধ্যে সেই একাডেমিক টাইমলাইনটা লিখে রাখবে এবং মাঝে মাঝে নিজেকে এটা মনে করায় দেবে যে তোমার এই টাইমে এই সব যুদ্ধে অবতীর্ণ হইতে হবে। সো দেখো তোমার যদি খুব বেশি ডিলে না হয় বা কোনো অকারেন্স না ঘটে, সেপ্টেম্বরে তোমাদের কলেজে পরীক্ষা শুরু, ক্লাস শুরু হয়ে যাবে সেপ্টেম্বর 2025, ঠিক আছে? এবং দেখবা তোমার 3-4 মাস চলে গেছে, কাইন্ড অফ জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমার কলেজে মিড টার্ম পরীক্ষা হবে, যেটাকে ফার্স্ট টার্ম বলতে পারো বা আমরা নটরডেম কলেজে বলতাম সেন্টাপ ওয়ান পরীক্ষা। ঠিক তারও কিছু মাস পরে দেখবা জুন জুলাই মাস, জুন 2026 বা জুলাই 2026 সালে তোমার কি হবে, আলটিমেটলি ইয়ার চেঞ্জ পরীক্ষা হবে, অর্থাৎ তুমি প্রথম বর্ষের সব হিসাব নিকাশ চুকিয়ে সেকেন্ড ইয়ার উঠে যাবা। তারও 3-4 মাস পরে দেখবো নভেম্বর ডিসেম্বরে তোমার প্রি টেস্ট পরীক্ষা হবে এবং টেস্ট যদি প্রি টেস্ট নভেম্বরে হলে টেস্ট জানুয়ারি বা প্রি টেস্ট ডিসেম্বরে হলে কলেজ ওয়াইজ টেস্ট পরীক্ষা ফেব্রুয়ারিতে হতে পারে। টেস্ট পরীক্ষা শেষ, তারপরে তুমি 3-4 মাসের গ্যাপ পাবা, প্রবাবলি মে মাস ধরে আগাও, এটা জুন হতে পারে, বাট আমি বলছি স্ট্রং গাট ফিলিং মনে হচ্ছে যে আলটিমেটলি মে মাসেই তোমাদের HSC পরীক্ষা হবে, 2027 মে মাস তোমার HSC পরীক্ষা। তারপরে ধরো মে জুন পরীক্ষা হলো, জুলাই আগস্ট সেপ্টেম্বর তুমি গ্যাপ পাবা এবং অক্টোবর থেকে তোমার ফুল সুইংয়ে admission জার্নিতে অবতীর্ণ করতে হবে নিজেকে, 2027 অক্টোবর। তাহলে খেয়াল করো টাইমলাইনটা বলি, 2025-এ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু, 2026-এর জানুয়ারিতে তুমি মিড টার্ম দিয়ে দিবা, 2026-এর জুন জুলাই তুমি ফার্স্ট ইয়ার থেকে উঠে সেকেন্ড ইয়ার উঠে যাবা ইয়ার চেঞ্জ পরীক্ষা দিয়ে দিয়ে, 2026 নভেম্বর ডিসেম্বর তোমার প্রি টেস্ট হয়ে যাবে, 2026 বা 2027 জানুয়ারি ফেব্রুয়ারি তোমার টেস্ট পরীক্ষা, 2027 সালের মে মাসে বোর্ড পরীক্ষা দিয়ে 2027 সালে অক্টোবরে হয়তো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হতে পারে, ভার্সিটি ভর্তি পরীক্ষা হতে পারে বা buet এর ভর্তি পরীক্ষা হতে পারে। সো এটা হচ্ছে তোমার একাডেমিক টাইমলাইন, এটা ভালো করে সাজিয়ে রাখো, এই অনুযায়ী প্ল্যান করো। তাহলে দেখো একাডেমিক টাইমলাইনটা যদি আমি বলি, সেই ক্ষেত্রে তোমার অবশ্যই ফার্স্ট ইয়ার যে সিলেবাস জুন জুলাইয়ের মধ্যে শেষ করতে হবে, তুমি সময় পাচ্ছ 10 মাস, এবং সেকেন্ড ইয়ারের সিলেবাস শেষ করার জন্য তুমি সময় পাচ্ছ 7 থেকে 8 মাস। তাহলে বুঝতেই পারছো কতটা সিনসিয়ারলি তোমাকে পড়তে হবে। এখন তুমি বলতে পারো ভাইয়া আমি টেস্টে পরে বাকি সিলেবাস কভার আপ করবো, বাট আইডিয়ালি যদি বলি সিলেবাস গ্যাপ থাকলেও 20%-এর বেশি সিলেবাস গ্যাপ থাকা উচিত না, যেটা টেস্ট পরীক্ষার পর কভার আপ করতে হবে।
অবশ্যই 80% সিলেবাস তোমাকে কমপ্লিট করতে হয়, এটা মাস্ট, বাট 100% করা এটা মানে তোমাকে একটা বড় লাক্সারি দিবে অনেক কিছু নতুন করে এক্সপ্লোর করা, অনেক কিছুতে এগিয়ে থাকার জন্য। সো এই টাইমলাইনটা এভাবে ফিক্স করে নাও এবং কোন টাইমে কোন সিলেবাসটা শেষ করবা এভাবে শেষ করে ফেলো এবং একটা রুটিন মাফিক থাকার চেষ্টা করো। আমরা একটা রুটিন করেছি, এই রুটিন ওয়াইজ আমরা Shikhoতে বেসিক্যালি এর মধ্যেই সিলেবাস শেষ করে ফেলতে পারবো এবং প্রতিবার যেটা হয় টেস্ট পরীক্ষার আগে আমরা সিলেবাস শেষ করে ফেলি। সো তুমি যদি এইভাবে রুটিন ওয়াইজ আগাইতে পারো যে কোনো জায়গায় থেকে, এটা Shikho হতে পারে বা তোমার পছন্দনীয় জায়গা হতে পারে, তুমি খুবই ভালো করবে ইনশাল্লাহ, বাট রুটিন ওয়াইজ আগাইতে হবে। এখন চলে আসি কিছু সেন্সিটিভ কথাবার্তা, সেটা হচ্ছে ভাইয়া আমি কলেজে যাব, ঠিক আছে, আমি এই জায়গায় প্রাইভেট পড়বো, ওই জায়গায় প্রাইভেট পড়বো, বা অনলাইন অফলাইন হোয়াটএভার বা হোয়ার এভার। এখন কথা হচ্ছে ভাই আমি নিজে কতটুকু পড়বো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, নিজে কতটুকু পড়বা। আমি যেটা বলি যে আমার মধ্যে বা এই HSC লাইফের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট প্লেয়ার হচ্ছে আমি। সো আমাকে নিজের সাথে নিজেকে অনেক বেশি সময় দিতে হবে, নিজের সাথে বইয়ের একটা ঘনিষ্ঠতা সম্পর্ক তৈরি করতে হবে। সো এটার জন্য যত বেশি সময় দেওয়া দরকার তত বেশি সময় দিতে হবে। হ্যাঁ, আমার গাইডেন্স দরকার, গাইডেন্সের জন্য যত মিনিমাম সময় দেওয়া যায়, আমার কলেজ আছে, কলেজে যাবো, কলেজের স্যারদের। এরপর এর বাহিরে যদি মনে হয় আমার দরকার আছে, আমি একটা ইনস্টিটিউশনকে বেছে নিব যেখানে আমি অনলাইন বা অফলাইন আমার সুবিধা মতো, ঠিক আছে। আমার যদি অফলাইন ভালো অ্যাক্সেস না থাকে, মেডিকেলের ভাইরা পড়াচ্ছে বা ইঞ্জিনিয়ার ভাইরা পড়াচ্ছে, এরকম অ্যাক্সেস যদি না থাকে, আমি ওকে ঠিক আছে অনলাইনকে বেছে নিব, but not more than one. আমার একাধিক জায়গায় এক্সপ্লোর করার মতো সময় এটা নাই। কলেজের পাশাপাশি একটা জায়গা হতে পারে, সেটা Shikho হতে পারে বা হোয়ার এভার you want, এটাকে মেইন ধরে আগাইতে হবে এবং বাকি সময়টা সম্পূর্ণ নিজের সাথে নিজে দিতে হবে, অনেক বেশি বই পড়াশোনা করতে হবে। এবং আইডিয়াল টাইম জানতে চাও তোমরা, আমি যেটা বলি, তোমার কলেজ বাদ দিয়ে, তোমার কোনো টিউশন বা প্রাইভেট বাদ দিয়ে তুমি অ্যাটলিস্ট ডেইলি 4 ঘন্টা একান্ত নিজে পড়াশোনা করবা। কয় ঘন্টা? 4 ঘন্টা। এবং এই অনুযায়ী তুমি তোমার টাইম স্কেজুল বানায় ফেলো। তোমার ঘুম ঠিক থাকতে হবে, একটা নির্দিষ্ট সময় ঘুমে যাবা, একটা নির্দিষ্ট সময় পর ঘুম থেকে উঠে পড়বা। এই দুইটা জিনিস ফিক্স রেখে একটা ডিসিপ্লিন ওয়েতে আলটিমেটলি তোমার টাইমটা ম্যানেজ করতে হবে। আদারওয়াইজ তুমি আমার কথা মিলিয়ে নিও, অনেকেই টাইম ম্যানেজ করতে পারবা না, হিমশিম খাবা যে কখন কি করব, কখন কলেজে যাব, কখন প্রাইভেট, কখন Shikho, কখন আমার নিজের পড়া। বাট এই যে ভাইয়া বললাম, ডিসিপ্লিন না হলে ধরো 11টা 12টায় ঘুমাইতে যাওয়া, সকাল 5টায় বা সকাল 5:30টায় দিন শুরু না করলে তুমি কখনো এই যে নিজের সাথে নিজে পড়াশোনা এই সময়টা বের করতে পারবে না। দেখবা ঘুরতে ঘুরতে তোমার সময় চলে গেছে। সো টাইমটা ফিক্স করো, কখন ঘুমাবা কখন উঠবা, এবং বাকি সময়টা ফাংশনিং থাকার চেষ্টা করো। বাকি সময় জেগে থাকলা, পড়াশোনা করলা না, আড্ডাবাজি করলা, অফলাইনে প্রাইভেটে গেলা, আসার সময় আড্ডা দিয়ে আসলে, ঘোরাফেরা করে আসলা, এটা কিন্তু লস। কলেজে গেলা, কলেজের যে ব্রেক টাইমটা আছে সেখানে পড়াশোনা করলা না, বা কলেজে স্যারের কথা শুনলা না, স্যার যখন লেকচার দিচ্ছে তখন কথা না শুনে আড্ডা দিলা, বা কিছুই করলা না, ওই টপিকটা ভালো করে বুঝলা না, Shikhoতে ক্লাস করছো, ক্লাসগুলো ভালো করে করছো না, ক্লাসের টপিকটা ক্লাসেই শেখার চেষ্টা করছো না, তখন দেখবা কখনোই টাইম ম্যানেজ করতে পারছো না। সো এই যে জিনিসগুলো বলছি, এই জিনিসগুলো খুব ভালো করে ফোকাসড ওয়েতে ভাবো এবং সেই জিনিসগুলো সর্বোচ্চ ইউটিলাইজেশন করো। তোমার কাছে মনে হচ্ছে ভাই আপনি তো একটা রোবোটিক লাইফস্টাইল বানিয়ে দিচ্ছেন, but trust me, you have to be a robot, you have to adopt a robotic lifestyle যদি HSC তে ভালো করতে চাও। কারণ সময়টা অতি অল্প, তোমার এত এত কাজ, এত এত পড়া, এই রোবোটিক লাইফস্টাইল অ্যাডপ্ট করা ছাড়া তোমার আর হাতে কোনো অপশন নাই। সো টাফ হবে, I know, I can feel that, but আমি বিশ্বাস করি তোমরা অবশ্যই পারবা।
সো ভাই টাইমটা ম্যানেজ করে ফেলো। সো কখন কোথায় পড়বা না পড়বা, I hope যে আমি একটা ক্লিয়ার আইডিয়া দিতে পারছি যে তুমি কতটুকু পড়া উচিত নিজের সাথে নিজে এবং কীভাবে সেগুলো ম্যানেজ করতে পারো। বাকিটা একটু ওয়ার্কআউট করে ফাইন্ড আউট করে নাও, ঠিক আছে? এখন কিছু জিনিস নিয়ে কথাবার্তা বলি, যেটা হচ্ছে ভাই অনলাইন ক্লাস করবো, ধরেন আপনি Shikho তে ভর্তি হবো, এখন Shikho র ক্লাসগুলো কেমনে করবো? সো অনলাইন ক্লাসটা কীভাবে করলে আমার জন্য সবথেকে বেশি ইফেক্টিভ হবে? সো বলেনি, যখন তুমি ক্লাস করবা, যে কোনো ক্লাস, অনলাইন অফলাইন কলেজের ক্লাস, ওই সময় সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বই এবং স্যার যে কথাগুলো বলছেন সেটা। যখন যে ক্লাস থাকবে সেই ক্লাসের বই এবং নোট খাতা তোমার হাতে থাকবে, তোমার সামনে থাকবে এবং স্যারের কথাই সর্বোচ্চ ফোকাসড ওয়েতে তুমি শোনার চেষ্টা করবা। এর বাইরে আর কিছু চিন্তা করার দরকার নেই। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং। এখন দেখো যে ভাইয়া আমি ক্লাস থেকে কতটুকু নিয়ে বের হব। আমার কথা হচ্ছে ক্লাস থেকে তুমি যদি 100% নিতে চাও 100%, 80% নিতে চাইলে 80%, বা 100% পসিবল হয় না, অ্যাটলিস্ট 70 থেকে 80% কনসেপ্ট নিয়ে তুমি বের হইতে চাইবা ক্লাসে। এটা কেমনে করা সম্ভব? শুধু কি ভাইয়ার কথা শুনলে হবে? না, ভাইয়া যতই কথা বলুক তুমি যদি চেষ্টা না করো, নিজেকে নিজে হেল্প না করো, অর্থাৎ ভাইয়ার কথার সাথে বইটা না দেখো, ভাইয়ার কথার সাথে রিপিট না করো, স্যারের কথার সাথে স্যারের লেকচারের সাথে বইটা না মিলাও, স্যারের সাথে একটু থিঙ্ক করার চেষ্টা করো, বা তোমার নোট খাতায় স্যার কোন ইম্পর্টেন্ট কথাগুলো বলছে সেগুলো টুকে রাখার চেষ্টা না করো, তখন দেখবা তুমি কখনোই কখনোই ক্লাস থেকে 100% বা একটা গুড অ্যামাউন্ট অফ আউটপুট পেতে পারছো না। সো ক্লাস কেমনে করবা? স্যারের কথা বা ভাইয়াদের কথা মেইনলি ফোকাস রেতে শুনতে হবে, শোনা কথাগুলো বইয়ের সাথে যা পড়াচ্ছেন তা দেখে নিতে হবে। তোমার হাতে একটা নোট খাতা থাকবে, নোট খাতা একদম টপ নচ লেভেলে হওয়া লাগবে, তুমি 3D figure রাখবা, ঠিক আছে? স্যারের প্রত্যেকটা কথা তুমি লিখবা, স্যার হাঁচি দিলেও তুমি লিখে ফেলবা, যেগুলো বইয়ে আছে সেগুলো লিখে ফেলবা, এরকম হওয়ার দরকার নেই। নোট খাতায় জাস্ট যেগুলো বইয়ে নাই স্যার এক্সট্রা বলেছেন বোঝার জন্য সেগুলো টুকে রাখো, স্যার ইম্পর্টেন্ট বলে দিয়েছেন সেগুলো টুকে রাখো, ঠিক আছে? জাস্ট টুকে রাখো, কমপ্লিট করতে যাও না। ক্লাসের শেষে তুমি আবার একটু রিওয়াইন্ড করবা, স্যার কি কি বলছে তোমার বইয়ের সাথে মিলিয়ে নোটটা কমপ্লিট করে ফেলবা। অনেকে এই ট্র্যাপে পড়ো, ভাই ক্লাসের মধ্যে আমার নোট কমপ্লিট করতে হবে, ক্লাসের কথাও শোনো না, বইও দেখো না, কনসেপ্ট বোঝো না, তখন নোট নিয়ে পড়ে থাকো এবং নোট করতে করতে একটা এডিকশন লেভেলে চলে যায়, বই পড়া বাদ দিয়ে খালি নোটেই করো, নোটেই পড়ো। তখন পরীক্ষা আগে মনে হয় আল্লাহ আমি বই তো চেহারাই দেখি নাই, বই তো পড়িই নাই, সব কিছু অচেনা মনে হয়। সেটা করা যাবে না, ঠিক আছে? সো ক্লাস কেমনে করবা? অ্যাটেন্টিভ থাকতে হবে ভাইয়াদের কথায়, স্যারদের কথায়, বইয়ের সাথে মিলাইতে হবে এবং নোট খাতায় টুকে রাখতে হবে ইম্পর্টেন্ট জিনিসগুলো, এক্সট্রা জিনিসগুলো, সব কিছু না। এবং অনলাইন ক্লাসে রেসপন্সিভ থাকবা, ভাইয়া যখন বলবে উত্তর দিবা, ভাইয়া শুনুক বা না শুনুক, you have to be responsive, otherwise দেখবা পড়াশোনা হচ্ছে না, ঘুমায় যাচ্ছ, কনসেপ্ট বুঝতেছো না, অনেক কিছু প্রবলেম হবে, ক্লাস করতেছো বা ইফেক্টিভ হচ্ছে না। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যেদিনের ক্লাস সেদিন করতে হবে। রেকর্ডের ক্লাস করে নিব, এই করে নিব, সেই করে নিব, এই ভিশিয়াস সাইকেলে পড়া যাবে না। এই ভিশিয়াস সাইকেলে পড়ছো মানে ইউর গন, দেখবা আর রেকর্ডেড ক্লাস করা হচ্ছে না। তোমার 70টা 80টা করে রেকর্ডেড ক্লাস এক একজনের জমা, আমাদের বলতেছে ভাইয়া ইয়ার চেঞ্জ শেষ, কীভাবে রেকর্ডেড ক্লাস করবো? বাট এই যে তোমাদের আগেই ওয়ার্নিং দিচ্ছি, এই রেকর্ডেড থাকবে ক্লাস, পরে করে নিব, এই লুপ হলে পড়বা না, আগে থেকে সিনসিয়ার, যেদিনের ক্লাস সেদিন করে নিবা। হাইয়েস্ট যদি হয় তোমার আলটিমেটলি একদিন গ্যাপ পড়তে পারে, অসুস্থ থাকতে পারে, দুই দিন গ্যাপ পড়তে পারে, একটা অকারেন্স ঘটতে পারে, but immediately as soon as possible সেটা কভার আপ করে ফেলতে হবে, এটা ফেলে রাখা যাবে না, যাবে না, যাবে না। সো এটা কাইন্ড অফ আমি বুঝাতে পারছি যে ক্লাসগুলো তুমি কেমন করবা, ক্লাসগুলো কেমনে করলে তোমার ইফেক্টিভিটি বাড়বে।
ঠিক আছে? এখন হচ্ছে ভাই আমি ক্লাস করলাম, একটা চ্যাপ্টার কীভাবে কমপ্লিট হবে বুঝবো যে একটা চ্যাপ্টার কমপ্লিট হওয়ার ফ্লোচার্টটা কী হবে। সো দেখো, একটা চ্যাপ্টার কেমনে পড়বা, যে কোনো সাবজেক্ট, আমি সেটা বলে নিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, একটা চ্যাপ্টার ধরো কালকে আমি তোমাদের এই পড়াবো সেই পড়া বলে দিয়েছি, তুমি যেটা করবা এই চ্যাপ্টারটা যে টপিকটা আমি পড়াবো বলছি, এই টপিকটা নিজে নিজে একবার পড়বো উপন্যাসের মতো, আর কিছু বোঝা লাগবে না, কিছু না, নাথিং এলস। মনোযোগ নিয়ে একটু আনন্দ নিয়ে একটু পড়াশোনার চেষ্টা করবা। তারপর যখন আমি সেটা পড়াবো বা ভাইয়ারা পড়াবে, কলেজে স্যাররা পড়াবে, তখন কি তোমার একটু রিলেট করতে, আচ্ছা এই ওয়ার্ডটা তো পড়ছিলাম বইয়ে, স্যার তো এটা পড়াচ্ছে, you can catch it up. তখন আচ্ছা স্যারের সাথে তুমি আগাইতে পারবে স্লোলি, ঠিক আছে? সো র্যান্ডমলি পড়ে নিলাম, স্যারের ক্লাস করলাম, কনসেপ্ট বোঝার চেষ্টা করলাম, ঠিক আছে? তারপর যেটা করবো, ক্লাসের পর পর আবার নিজে পড়ে নিব ইম্পর্টেন্ট টপিকগুলো স্যার যেগুলো বলে দিয়েছেন, কোনো ফর্মুলা বলতে পারেন, কোনো থিওরি এস্টাবলিশমেন্ট বলতে পারেন, কোনো প্রসেস বলতে পারেন, সেগুলো আবার নিজে নিজে পড়ার চেষ্টা করব। নিজে নিজে পড়ে বইটা একটু বন্ধ করব। বইটা বন্ধ করে চেষ্টা করব নিজেকে নিজে জোরে জোরে বোঝানোর, মনে মনে না, মনে মনে তুমি ধরো শাহরুখ খান হয়ে যেতে পারো, ঠিক আছে, অনেক বড় বড় ফিগার হতে পারো, বাট এটা তো রিয়ালিটি না। সো যেটা করতে হয় মুখে বলে বলে, সেটা আয়নার সামনে দাঁড়ায় হইতে পারে বা আয়নার সামনে দাঁড়িয়ে হোক, খাতা নিয়ে তুমি কলম দিয়ে নিজেকে বোঝাও, বলে বলে বোঝানোর চেষ্টা করো, দেখো কতটা বুঝতে পারছো। যদি কিছুটা বুঝতে পারো, that means তোমার পড়াশোনা ঠিক লাইনে আছে। কলেজে যাও, প্রাইভেটে যাও, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় বন্ধুকে এটা বোঝায় দাও, তুমি বন্ধুর কাছ থেকে একটা টপিক বুঝে নাও। এইভাবে যখন করবা তখন দেখবে 80% কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তারপর যেটা করবা সেটা হচ্ছে প্রচুর অ্যাক্টিভ রিকলিং করবা। আচ্ছা তুমি ধরো সকালে এটা পড়ছিলা, রাতে আচ্ছা ভাবলা ঠিক আছে সকালে কী পড়ছিলাম একটু অ্যাক্টিভ রিকল করি তো বই না দেখে, তুমি দেখো কতটা রিকল করতে পেরেছো। যদি না পারো ওই অংশটুকু বই থেকে দেখে নাও। তারপর প্র্যাকটিস করো। প্র্যাকটিসটা তিন ধাপে হবে। একটা হচ্ছে বোর্ড ভিত্তিক প্র্যাকটিস, যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। বোর্ডের একটা টপিক থেকে একটা চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসছে সেগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করো। তারপর কলেজ ভিত্তিক, তুমি যে কলেজের স্টুডেন্ট বা তুমি ধরো ঢাকা বোর্ডের স্টুডেন্ট, ঢাকা বোর্ডের যে কলেজগুলো আছে বা ডিফারেন্ট যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর প্রশ্ন কী কী আসছে এই চ্যাপ্টার থেকে বিভিন্ন টেস্ট পেপারে পাবা, আমাদের প্র্যাকটিস বুকে দেওয়া থাকে, সেগুলো তুমি পড়ে ফেলো। সো বোর্ড, কলেজ ভিত্তিক। তারপর সময় পেলে হচ্ছে তুমি অবশ্যই অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক দেখো। এখন তোমার যেদিকে ফ্যাসিনেশন আছে, মেডিকেল হলে মেডিকেল, ভার্সিটি হলে ভার্সিটি, buet হলে buet. বাট আমার সাজেশন হচ্ছে তুমি ভুলে যাও তুমি কোথায় যাবা। তুমি একজন ইউনিভার্সাল স্টুডেন্ট, তুমি HSC student, universal HSC student. তুমি মেডিকেলের জন্য পড়বা, বুয়েটের জন্য পড়বা, ইঞ্জিনিয়ারের জন্য পড়বা। ভাই এত সময় পাবো কী হবে? এটা মানে তোমার সব কোশ্চেন সলভ করতে হবে। এটা মানে এই যে তুমি যখন একটা কনসেপ্ট পড়বে তখন তুমি ভুলে যাবে তুমি কোথায় যেতে চাও। তুমি সেই কনসেপ্টের থিওরিটা ভালো করে পড়বা, কনসেপ্টের ইনফরমেশনগুলো মুখস্থ রাখার চেষ্টা করবা, কনসেপ্টের প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবা, এমসিকিউ এবং সিকিউ। এটার মানে হচ্ছে এটা। তখন দেখবে তোমার কি মেডিকেল বা ভার্সিটির জন্য এমসিকিউ প্রেফারেন্স বা স্কিল বাড়বে, থিওরি ভালো করে বোঝার জন্য, প্র্যাকটিস করার জন্য, ম্যাথ করার জন্য, ইঞ্জিনিয়ারিং যে লাইনে পরীক্ষা হয় সেই লাইনে যে কোশ্চেনগুলো থাকে সেই ক্ষেত্রে দক্ষতা বাড়বে। তুমি একটা ওভারঅল প্যাকেজ হবা, অলরাউন্ডার হবা, যেটা তোমাকে সব ক্ষেত্রে এগিয়ে রাখবে। এবং ভর্তি পরীক্ষায় কারা ভালো করে জানো? যারা এরকম অলরাউন্ডার হিসেবে নিজেকে গড়ে তোলে শুরুতেই, অলরাউন্ড পারফরমেন্স দেয় এবং সব কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করে, তারা অ্যাকচুয়ালি বেটার করে। তুমি খেয়াল করো যারা চান্স পায় সব জায়গায় চান্স পায়, কারণ তার সলিড বেজ আছে। তোমাকে সলিড বেসটা ক্রিয়েট করতে হবে। সো এটা হচ্ছে একটা চ্যাপ্টার কমপ্লিট কীভাবে করবো।
ঠিক আছে? একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে এক্সাম দিতে হবে। এক্সাম ভুল করবা কোনো সমস্যা নাই। যেমন আমার নট আমি কুইজে আমি ধরো প্রথম কুইজে ফিজিক্সে পেয়েছিলাম 60, কোনো সমস্যা নেই। বাট এক্সাম দিয়ে দিয়ে আলটিমেটলি তুমি যে ভুলটা করেছো সেটা শুধরায় নিবা। এভাবে দেখবা 2-3 বার এক্সাম দিলে সেম এবং সেই ভুলগুলা কারেক্ট করে নিলে আলটিমেটলি তোমার সেই কনসেপ্ট থেকে তেমন কোনো প্রবলেম থাকার কথা না, ঠিক আছে? অবশ্যই দু একটা থাকবে যেগুলো আসবে না, এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই। তাহলে খেয়াল করো আমি এতক্ষণ পর্যন্ত কি বললাম। এতক্ষণ পর্যন্ত বললাম তোমার মেন্টাল প্রিপারেশন কেমন হওয়া উচিত, তুমি নিজেকে কিভাবে ভাববে, ঠিক আছে, তোমার কোনগুলো করা উচিত কোনগুলো করা উচিত না, তুমি কোন বইগুলো পড়বা, ঠিক আছে, কোন বইগুলো কিভাবে পড়বা, কতটুকু প্র্যাকটিস করবা, কিভাবে একটা চ্যাপ্টার কমপ্লিট করবা, তোমার নিজে কতটুকু পড়া উচিত, তোমার কলেজ অনলাইন অফলাইন কীভাবে ম্যানেজ করবা, টাইম কীভাবে ম্যানেজ করবা, এবং সব কিছু মিলিয়ে নিজেকে একত্রে একটা সলিড বেজে কীভাবে রাখবা। তো হোপফুলি একটা লম্বা আলোচনা হলো, একটা লম্বা ডিসকাশন হলো, বাট আমি বিশ্বাস করি এই ডিসকাশন তুমি যদি ধারণ করো, এই ডিসকাশন যদি প্রতিদিন শোনো, তাহলে অ্যাকচুয়ালি তোমার HSC লাইফের আর তেমন কোনো মেজর প্রবলেম হবে না ইনশাল্লাহ। এছাড়াও টুকটাক যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে আমাদেরকে জানাবো, আমরা সেই অনুযায়ী সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সো ভাই আবারও বলছি, beginning is the most important part of the journey. So তোমার বিগিনিংটা হোক স্ট্রং এবং সলিড ওয়েতে, তোমার বিগিনিংটা হোক ফিয়ারলেস মেথডে। তুমি ভয় পাবে না HSC কে, কিন্তু HSC কে মোকাবেলা করার জন্য কোনো প্রিপারেশনের ঘাটতি তুমি রাখবে না ইনশাল্লাহ, এবং তা কি প্রথম দিন থেকে। সো অল the best, ভালো থাকো, সুস্থ থাকো এবং HSC লাইফ অস্থির কাটুক। আসসালামু আলাইকুম।
এরকম আরও অসংখ্য ভিডিও সম্পূর্ণ ফ্রিতে এক্সপ্লোর করতে চলে আসো Shikho অ্যাপে।